আন্তর্জাতিক মানের প্রযুক্তি এবার তৈরি হবে ভারতের মাটিতেই। alcatel এবার ভারতের জন্য শুরু করছে এক নতুন যুগ। এনএক্সটি সেল ইন্ডিয়া ঘোষণা করেছে, খুব শিগগিরই তারা ভারতে শুরু করবে ইনহাউস উৎপাদন। এতে প্রযুক্তি শুধু আরও অ্যাক্সেসযোগ্যই হবে না, বরং তৈরি হবে নতুন কর্মসংস্থানের সুযোগ আর শক্তিশালী হবে মেড ইন ইন্ডিয়া উদ্যোগ। উন্নত মান, দ্রুত সাপ্লাই চেন আর ভারতীয় ব্যবহারকারীদের জন্য আরও ভালো অভিজ্ঞতা, সব কিছুই এবার সম্ভব ভারতের মাটিতেই। alcatel নিয়ে এলো ভারতের প্রথম পেটেন্টেড এনএক্সটি পেপার ডিসপ্লে প্রযুক্তি নতুন ভি থ্রি স্মার্টফোন সিরিজে। এই সিরিজে থাকছে তিনটি আকর্ষণীয় model, V three ultra, V three pro আর ভি থ্রি ক্লাসিক, বিশেষভাবে তরুণ প্রজন্মের জন্য। এনএক্সটি পেপার ডিসপ্লে প্রযুক্তি কাজ করে চারটি ভিন্ন মোডে, যা চোখের আরাম নিশ্চিত করে এবং যে কোনো আলোতেই দেয় চমৎকার ভিজুয়াল এক্সপিরিয়েন্স। ভি থ্রি আলট্রাতে থাকছে বিশাল ছয় দশমিক আট ইঞ্চি ডিসপ্লে, একশো আট মেগাপিক্সেল ট্রিপল ক্যামেরা, বত্রিশ মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরার সাথে স্টাইলাস, লেখালেখি ও স্কেচের জন্য আদর্শ হরিজন লক প্রযুক্তি ও ইসিম সাপোর্টও রয়েছে। ভি থ্রি প্রো ফোনে থাকছে আঠেরো জিবি র্যাম, বিশাল ব্যাটারি এবং দুই টেরাবাইট পর্যন্ত storage expansion. V three classic মডেলে পাবেন N X T vision display, N F C feature, যা মোবাইল পেমেন্টকে করে দ্রুত এবং নিরাপদ। এই স্মার্টফোন সিরিজের সবকটি মডেল পাওয়া যাবে দোসরা জুন দু হাজার পঁচিশ থেকে ফ্লিপকার্টে। দাম শুরু মাত্র ভি থ্রি আলট্রা সতেরো হাজার নশো নিরানব্বই, ভি থ্রি প্রো পনেরো হাজার নশো নিরানব্বই, ভি থ্রি ক্লাসিক এগারো হাজার নশো নিরানব্বই। আর থাকছে বিশেষ লঞ্চ অফার সীমিত সময়ের জন্য। এনএক্সটি সেল ইন্ডিয়ার সিবিও অতুল বিবেক বলছেন, এই লঞ্চের মাধ্যমে আমরা প্রযুক্তির পাশাপাশি গ্রাহকদের কমফোর্ট, প্রোডাক্টিভিটি ও সহজ ব্যবহারেরও নজর দিয়েছি। আরও আনন্দের বিষয়, খুব শিগগিরই আমরা ভারতে শুরু করতে চলেছি ইনহাউস উৎপাদন। সিওও অংশ রাঠি বলেন, মেড ইন ইন্ডিয়া ভিশনের সঙ্গে তাল মিলিয়ে আমরা ভারতে আনছি ইনহাউস ম্যানুফ্যাকচারিং। উন্নত গুণমান, দ্রুত সাপ্লাই এবং আত্মনির্ভরতার পথে এক দৃঢ় পদক্ষেপ। ফ্লিপকার্টের ভিপি স্মৃতি রবিচন্দ্রন জানালেন, এই লঞ্চ শুধু নতুন ফোনই নয়, ভারতের প্রতিটি কোনায় উন্নত প্রযুক্তি পৌঁছে দেওয়ার এক প্রতিশ্রুতি। alcatel আর ফ্লিপকার্ট একসাথে গড়ছে এক নতুন বেঞ্চমার্ক। alcatel, নতুন প্রযুক্তির প্রতীক, এবার আপনার হাতের মুঠোয়। Bureau report, headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, Kolkata.